ওই ইয়ের সময়ও দিয়েছিল।
কি? হুম, রং।
দেখ ওদিকে চল, সুন্দর। কালকে আছে উগাদি, उगादी फेस्टिवल के लिए। हाँ अच्छा है, हाँ अच्छा है, बढ़िया।
अच्छा है। खाना खाए।
हाँ खाना खा के आए कंपनी से। উগাদি, উগাদি হলো এদের শুভ নববর্ষ, আমাদের যেমন পয়লা বৈশাখ আর নিউ ইয়ার, আর এইখানে কি যেন Karnataka তে উগাদি, নতুন বছর।
উগাদি ফার্স্ট টাইম দেখলাম ভাই আমি গোবর আমাদের বাঙালির মতো।
সবাইকে হ্যাপি উগাদি। না এইখানে গতবারেও দিয়েছিল ও পোঙ্গালের সময়, ইয়ে গাবর গাইটা, হ্যাঁ উস টাইম भी दिए थे। আর আমরা ওয়েট করছি কিসের জন্য? না আমরা রঙ্গোলি দেখছি।
হ্যাঁ, রঙ্গোলি দেখছি, এখন আবার জল চুরি করতে যাওয়া হবে।
আসলে জল চুরি করতে না, জল নিতে যাব। শম্পাকে কল করা হয়েছে, সে আসবে, তারপর যাব।
হ্যাঁ ওই দেখ, দেখেছিস হদলা মাগি, দেখ তাকে কি বলবো, দেখ হদলা মাগি দেখেছিস?
হ্যাঁ খুলে খুলে দাঁড়া।
লাথি মারবি তাহলে।
না না লাথি লাথি না, শম্পা এলে তারপর জল নিতে যাব, তাই ওয়েট করছি।
বলো বলো।
ও এটা আমাদের গাড়ি তাই না? ওই এটা আমাদের গাড়ি না?
ইয়েস,
হ্যাঁ ওটাও একটা আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এক্ষুনি এলাম গাড়িতে করে।
এটা আমাদের মানে বাই হ্যান্ড, এটা বা হ্যান্ড, এইটা এখনই ড্রাইভ করে আমরা নিয়ে আসি।
হ্যাঁ আর ওইগুলো আমরা দোকান টোকান যাওয়ার জন্য রেখেছি, দেখেছো?
হ্যাঁ
ওইগুলো আমাদের দোকান টোকান যাওয়ার জন্য রয়েছে, এইগুলো কোম্পানি যাওয়ার জন্য রেখেছি। ওই দেখো দেখো দেখো, ওই আরে শম্পা আয় রে।
না রে, আমি কি বলতো, এই লাল স্কুটিটা হচ্ছে আমি হাঁকতে গেলে নিয়ে যাই, ঠিক আছে?
হ্যাঁ তুই হাঁকতে গেলে নিয়ে যা, আর সাদাটা সাদাটা ও নিয়ে যায়।
হ্যাঁ, সাদাটা আমি ঘুরতে গেলে নিয়ে যাই, ঠিক আছে? আর এই যে বুলেটটা আছে, এটা স্নান করতে গেলে নিয়ে যাই।
আচ্ছা আর ওখানেও আছে, দুটো আছে, ওই একটা আছে, ওই একটা।
ওগুলো দুটো মানে বাই চান্স এগুলোতে তেল ফেল না থাকলে আর কি, ওগুলো আর কি বাই চান্স এগুলো নিয়ে যেতে পারি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটা আমি ওই অফিস টফিস যাওয়ার জন্য ব্যবহার করি, আর যখন আমি পার্সোনালি যাই।
হ্যাঁ
আর ওই গাড়িটা যখন আমরা মানে ফ্রেন্ডসরা মিলে যখন সবাই যাই, মানে এখন আমি এখন ড্রাইভ করে দুজন তিনজনকে নিয়ে আসলাম, মানে এভাবেই নিয়ে যাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালো ব্যাপার, ঠিক আছে, ভেরি গুড। ভাই বাড়ি যাওয়ার সময় একটা দিয়ে যাস পার্সোনালি।
অবশ্য
এখন রঙ্গোলি দেখি, আমরা তো করতে পারি না।
হ্যাঁ।
রুমে আছে। হ্যাঁ, স্কুটিটা তুলে নিয়ে যাবে ভাই ছাদে। ওই লাল সাদা স্কুটিটা, তাই তো? না, লাল স্কুটিটা।
প্রত্যেক ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আমি একমাত্র কাজ করি। প্রত্যেক ভিডিওতে দেখতে পাবেন যে আমি একমাত্র কাজ করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এইখানে অন্ধকার ভাই, অন্ধকার, চুপ কর, অন্ধকার।
সব বাল ছেড়ে।
হ্যাঁ এ ভাই, হ্যাঁ,
হ্যাঁ, আর ড্রামটা কে আনবে সেটা দেখবো। থাম, দেখো কত সুন্দর সুন্দর রঙ্গোলি দিয়েছে।
আরে ভাই পুরো দেখো উগাদির জন্য কি সুন্দর করেছে, দেখো
তুই কি করছিস?
আমার mini ব্লগে পলাতে।
দেখো। হ্যাপি উগাদি। এখন বাজে 12টা, 12টা বেজে গেছে তো শম্পা।
ঘুরা ঘুরা ঘুরাও না, ঘুরাও না, আমার দিদিকে দেখো।
সবাইকে শুভ নববর্ষ, হ্যাপি উগাদি।
না দাঁড়া, ওকে জলে পাল্টাকে দেখে তারপর তোমাকে দেখাবো।
দেখো কি সুন্দর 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 বানিয়েছে।
এই দেখো একটা
আমরা যখন ওদিক দিয়ে আসছিলাম সেখানেও হ্যাপি উগাদি ফেস্টিভ্যাল বলে লেখা ছিল। চলো, happy new year, happy Ugadi, শুভ নববর্ষ। ভাই ধোঁয়া আসছে কেন? আগুন জ্বালিয়েছিল?
Yes, I know.
না, বিড়ি খাচ্ছে কেউ।
বিড়ি খাচ্ছে। হ্যাঁ, গাড়িটা দেখেছিস? হেভি লাগছে ভাই।
আরে এটাতেই আমার বর আসবে,
বড় আসবে আর জল ড্রামে ঢুকিয়ে নিয়ে যাবে নাকি?
তুই এবার তোমার বর আদিত্য আসবে,
ওটাতে আসবে আর তোকে জল ড্রামে করে নিয়ে যাবে।
আমার বর আসবে এই গাড়িটাতে। চলে তোরা তো কোনো কাজকর্ম করে নি।
এ ভাই ভাই বেশি লেটও করিস না, আজকে অমাবস্যা জানিস তো।
আমার কিন্তু হাগা পেয়েছে, থাকবো তোরা মানে যা খুশি দেখ।
এ ভাই না ভাই, এইখানেও দেখো।
দেখবি বেশি জোরে হাগা, বেশি জোরে হাগা পেয়ে গেলে আমি বারা বোতল ফোতল ফেলে দিয়ে ছুটবো হাগতে।
খোল খোল খোল, আমি করছি। সত্যি সত্যি রিম্পাই কাজ করে, আর সবাই ওই একদিকে ঘুরছে, ওই একদিকে ঘুরছে। আমিও কাজ করছি, আমিও কাজ করছি।
ভাই হাগা টাগা ভিডিওর মধ্যে দিস না।
আরে ওগুলো থেকে যাবে, কিছু করার নেই। যাচ্ছে তো এই ব্লগ, নামটা কি আছে, যাচ্ছে তো এই ব্লগ।
শালা
হাগা পেয়েছে বলে ও ভাই
ওই পাশেগুলো একটাও নেই জানিস, পাশের রুমে একটাও নেই।
কি নেই? হ্যাঁ, আরে ওরা তো বাড়ি গেছে, ওদের উগাদি ফেস্টিভ্যাল না।
ওই যেটা তোদের সঙ্গে ডিউটি,
একজনের আছে ঈদ, একজনের আছে ঈদ, আরেকজনের আছে উগাদি।
তোদের সঙ্গে যেটা ডিউটি সেটাও তো গেছে মনে হয়।
হ্যাঁ, সে তো সকালবেলাই পালিয়েছে, কালকে রাত্রিবেলা বলেছিল যাবে, চলে গেছে। আর চলে যাক তো।
সবাই একবারে গিয়ে ওখানে নামিয়ে রাখবো, বোতল নিয়ে ফটফট করে উঠে যাবো।
হ্যাঁ, আর বোতল তো নিতে হবে। হ্যাঁ,
हाँ बहुत अच्छा है, बहुत बढ़िया।
এ মদনা,
হ্যাঁ ধর,
দেখ ভাই আমার সাথে একদিন
ধীরে ধীরে ওদের গামছা দে, গামছা। এ ভাই ব্যাগ ছিঁড়ে দিয়েছে এরা।
ওই যে
দেখ বার আমার সাথে এরকম করিস না, আমার আজকে হাগা যাবে ভাই দেখ।
আচ্ছা আমি যাচ্ছি, তুই একটা বোতল নিয়ে যা, আমি হেল্প করছি।
বাড়া আমার ক্ষমতা হবে না ভাই, এই ব্যাগ ছেঁড়া তার মধ্যে।
ও শম্পা, শম্পা বলছি, রিম্পাকে দিয়ে দে। এ রিম্পা ধর আয়। Sunday special, Ugadi special আর কি।
আরে ওর বার্থডে ট্রিট বল।
হ্যাঁ ওর বার্থডে ট্রিট, কিন্তু ভালো দিনে হয়েছে না, এক তো নববর্ষ এদের, তার উপরে সানডে, আর ওদের ব্যাস।
আমাদের নববর্ষ।
আমাকে টমেটো বেশি দিস না, টমেটো আমি খাই না স্যালাডে।
আমাকে দিবি ভাই, না খাবি আমি আছি তোদের জন্য, আমি আছি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শশাটাই পোকা বেড়ে দেয়।
চাপ নিচ্ছিস কেন?
আর এই হয়েছে চিকেন,
সম্পাদি
দেখো দেখো, খেয়ে নাও সবাই দূর থেকে।
লাগলে নেবো, রাখ।
না একদম নিয়ে ওদের বলে খেলবে লাস্ট করে কি।
বাস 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 নেই, লাগলে নিয়ে নেব।
হ্যাঁ লাগলে পরের দিবি না ভাই।
আর না ওইটা তো ফোনের কথা বলতেছি আমি, ফোনের কথা বলি আমি, লাগলে অবশ্যই নিবে,
অবশ্যই অবশ্যই তাও হবে, থাকলে তো
যদি থাকে অবশ্যই।
ভাই চিকেনটা কি কড়াই থেকে খেয়ে নেবো?
একদম।
হ্যাঁ পাতে কোথায় তুলবে?
পাতে তুলে দেবো।
আর কিন্তু নেই সম্পাদি।
আর বাটি দিয়ে দে আমাদের আর একটু, বাস। আমি নিয়ে আসি একটা বাটি। বাটি নেই রে ভাই।
খিদে পেয়েছে ভাই।
এবারে খাওয়া শুরু, সকাল থেকে সবাই উপোস করেছে।
আমাকে দেখ ভাই, এক পিস মাংস আর এক পিস মেটার স্কিন। আমার সোনা কোথায়?
আমার 2-3 পিস আছে। কোনটা স্টমাক নেই এইখানে দেখ,
আমাকে তখনই খেয়ে নিলাম নি মনে।
না ওই আমি নাড়ার সময় দেখলাম, তাহলে তোমাদের ভাইয়ের মেটার মধ্যে চলে গেছে।
ওইখানে চলে গেছে মনে হয়। চলো খাওয়া শুরু। আর একটাই প্রথমে খেলাম। ভাই দাঁড়া, কেমন হয়েছে?
হেবি সুন্দর।
হেবি সুন্দর না?
ও বলবে, ও বলবে।
আমি কি বলবো, আমি রান্না করছি তোরা বল।
ভালো হয়েছে, ভালো।
আমি খিদে লেগেছে, আমি খাবো।
হ্যাঁ।